একটু আমি দেখাই দিই। এই যে দেন বাচ্চাগুলা দেখেন আপনারা। আসলাম ভাই, এই বাচ্চা সহ তো বিক্রি হবে এগুলা?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা সহ দিয়ে দেবো যদি নেয়।
আচ্ছা, বাচ্চা সহ চাইলে নিতে পারবেন আপনারা বন্ধুরা। এগুলা তারেক ভাই, আসলাম ভাই, এগুলা কি দাম কত টাকা?
আমি দেখাই
দেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এগুলা এগুলা কেমন লাগবে তারেক ভাই? বাচ্চা সহ এটা দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো। আর কবুতর কত লাগবে তারেক ভাই? এগুলা থাকবে উড়া দুরা একদম সাতশো, একটা দামে একটা ফ্রি।
কবুতর দুই হাজার। হ্যাঁ, একটা দাম দুটো, একটা ফ্রি, একটা ফ্রি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওই মাদিটার দাম একটা ফ্রি।
একটা ফ্রি ভাই। কবুতর আছে বন্ধুরা, আমরা দেখাবো।
হ্যাঁ
সাতশো টাকা তাই তো?
হ্যাঁ, সাতশো টাকা ভাই, পাক্কা
পাক্কা পাক্কা সাতশো টাকা বন্ধুরা। এই যে দেন জোড়াটা, এই যে দেন বন্ধুরা, আপনারা কবুতরটা দেখেন, আপনারা কবুতর চিনবেন, জানবেন, নিবেন। ফেদার কোয়ালিটি আপনারা সবকিছু দেখে নিবেন। তারেক ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আর আসলাম ভাইয়ের সাথে তো কথা বলতে পারবেন আপনারা। তারা আছে কবুতর আসলাম ভাই, আচ্ছা আরো দেখাবো তাই তো?
তো এটা কত টাকা আছে?
আসলাম ভাই আসসালামু আলাইকুম,
হ্যাঁ দেখেন। ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন আসলাম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
তো আজকে যে কবুতরগুলা দেখাবেন, হ্যাঁ এগুলা কি কি কবুতর থাকবে?
হ্যাঁ, সব গিরিবাস করে দেখাবো, গিরিবাস কালারিং গিরিবাস।
কালারিং, হ্যাঁ দাম কেমন থাকবে?
দাম থাকবে সীমিত দাম হইতে, বেশি দাম থাকবে না, কম দামে থাকবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন তো এই জায়গার।
আমার ঠিকানাটা মুগদা মান্ডা, হাজার স্কুলের পিছনে।
হ্যাঁ, পিছনে।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা zero one nine one two seven eight two four three seven.
মোবাইল নাম্বারটা বলেন। আর তারেকে তারেক ভাই
আর তারেকের নাম্বারটা আছে, তারেকের নাম্বারটা আমার মুখস্থ লেখা স্ক্রিনের জন্য ওই ওই নাম্বারটা দিয়ে দেবো আমি স্ক্রিন শট জন্য দেখার জন্য।
স্ক্রিনে দেওয়া থাকবে, যেন আপনি স্ক্রিনশট দিয়ে তারেক ভাই থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বাটন চালাই।
আপনি তো বাটন ফোন চালান তাই না? আচ্ছা, তারেক ভাইয়ের নাম্বারে দর্শক আপনার স্ক্রিনশটটা দিলেও হবে।
হ্যাঁ, স্ক্রিনশটটা দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আর উনি হলো তো তারেক ভাই যে কবুতরগুলো দেখাশোনা করেন এবং তারেক ভাইয়ের সাথে আছেন একসাথে, তাই তো?
জি,
আচ্ছা, তো কবুতরগুলো দেখাই ভাই, চলুন বন্ধুরা।
হ্যাঁ দেখান
দেন প্রচুর পরিমাণ বাইরের কবুতর, এদিকে কালারিং আছে, হাইপ্লার আছে, একদম কম দামি বেশি দামি কবুতর আছে। আসলে আপনারা কবুতরগুলো ঘুরে ঘুরে দেখে দেখে নিতে পারবেন। তো আশা করি আমাদের সাথে থাকবেন, তো কেউ টানাটানি করবেন না। প্রচুর পরিমাণ কবুতর দেখাবো আমরা, ঠিক আছে? প্রচুর পরিমাণ কবুতর আছে ইনশাল্লাহ। বন্ধুরা দেন আসলাম ভাই কবুতরটা নিয়ে আসছে, আমি একটু চোখটা দেখাই দিই। এই যে দেন সুন্দর কোয়ালিটি ফুল কবুতর, আমি চোখটা দেখাই আপনাদেরকে।
দেখান।
এই যে চোখ আর এলো গেট আপ, ঠিক আছে? এই যে গেট আপ। ছাড়েন আসলাম ভাই জোড়াটা,
হুম, জোড়াটা এই ভাই নটটা, হ্যাঁ এই যে মাদিটা।
এটা নর। হ্যাঁ ভাই, আচ্ছা মাদিটা।
হুম, পুরোনোর জন্য ছাড় করতে পারবো, উঠে পারবো।
আচ্ছা, এগুলা কি উড়ানোর জন্য? হুম, উড়াইতেও পারবো তাই না বড় ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই, জোড়াটা ভাই কত টাকা লাগবে ভাই, কেমন এটা?
জোড়া ভাই দাম দাম করবেন না, একদম যদি লন ভাই ছয়শো টাকা, একদম ছয়শো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম ছয়শো টাকা থাকবে, উড়া দুরা দামে থাকবে কবুতরগুলা দর্শক, ছয়শো টাকা।
পুরো থাকা দোকান নিয়ে একদম ছয়শো টাকা।
হ্যাঁ বন্ধুরা দেন জোড়াটা দেন ছয়শো টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাবো যা কোয়ালিটি ফুল কবুতর, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। বন্ধুরা আরো একটা পেয়ার নিয়ে আসছে একদম একের।
এই যে একের মাল, এই যে সুন্দর।
হ্যাঁ আচ্ছা, জোড়াটা ছাড়ান তো ভাই, একের।
হ্যাঁ, একের একের মাল।
হ্যাঁ এই যে নর এটা, হ্যাঁ মাদি ভাই, বাহ, জোড়াটা তো অনেক সুন্দর।
এই যে নর, হ্যাঁ এই যে মাদি, একের মাল।
এগুলা কেমন উড়বে, কেমন বড় ভাই?
উড়বো ভাই, উড়বো উড়বো একশো একশো উড়বো উড়বো মানে হ্যাঁ সেরকম উড়বো।
হ্যাঁ, একশো একশো উড়বা, সেরকম উড়বে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আসলাম ভাই, এই প্যাডটা ভাই বন্ধুরা যদি নিতে চায় বন্ধুরা দেন, এই এই কবুতরের পা গুলা কাচির মতন দেওয়া যায়, যে এক যে দেন, এই যে চকচকা।
হ্যাঁ পুরা ফ্রেশ তো কবুতর একদম চকচকা দেন না। হ্যাঁ এটা ভাই দাম দাম করবেন না ভাই, ঠিক আছে?
এটা কত টাকা লাগবে তার একবার? হুম হ্যাঁ, এটা একদম কত হইলে দিতে পারে?
রাখতে পারবেন ভাই সাতশো টাকা, একদম সাতশো টাকা দাদা।
একদম সাতশো টাকা লাগবে এটা।
হ্যাঁ এটা একদম সাতশো টাকা।
বন্ধুরা এই প্যাডটা নিতে চাইলে সাতশো টাকা লাগবে।
হ্যাঁ একদম
নটটা দেখেন আপনারা, অনেক ওরে বাবা রে বাবা, এই যে দেন নটটা দেখেন, বাঘা স্টাইল কবুতর, একদম সাতশো ভাই।
একটা দাম দুটো ফ্রি, বুঝছেন? বাঘা স্টাইলের কবুতর। হ্যাঁ সাতশো।
ওকে বন্ধুরা আপনারা দেখেন এই যে আরেকটা জোড়া কবুতর অনেক সুন্দর স্ট্রং। একটু এটি ভাই, এটি কেমন এগুলা কবুতরগুলা ভাই দেখেন কেমন, উফ এই যে দাঁড়াইছে কিভাবে, এটা এই যে আমি দেখাই দিলাম। দোনোটা কবুতর ভাই অনেক সুন্দর অনেক। ভাই এটি উড়বে কেমন আসলাম ভাই?
উড়বো ভাই, ভালো উড়বো।
ভালো উড়বে।
সারা সারি লাইনের কবুতর ভাই, অন হলো কবুতর কমামু, বুঝেন নাই কথাটা,
ছাড়ছে কবুতর সব এটি কমামু এই জন্য দিতেছে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে আপনার?
সাতশো টাকা ভাই।
এটা একদম সাতশো টাকা।
যান সাতশো টাকায়, একদম সাতশো টাকায়।
হ্যাঁ বন্ধুরা উড়া দুরা দামে আজকে কবুতর থাকবে, উড়া দুরা একদম সাতশো।
হ্যাঁ একটা দাম দুটো একটা ফ্রি, একটা ফ্রি।
একটা দামে একটা ফ্রি। হ্যাঁ ভাই,
হ্যাঁ ওই মাদিটার দাম একটা ফ্রি।
একটা ফ্রি ভাই।
হ্যাঁ সাতশো সাতশো।
আচ্ছা বন্ধুরা দেখেন এই যে দুইটা কবুতর চোখগুলা দেখাই দিই, এই যে চোখ, এই যে সারান তো বড় ভাই
হ্যাঁ এই যে নর, হ্যাঁ আর এই যে মাদিটা দেখেন, একের মাল দেখেন
নটটা চালান। হ্যাঁ ভাই, আচ্ছা মাদিটা। আচ্ছা দুটোটা কবুতর ভাই অস্থির, আমি দেখাই দিলাম একদম কোয়ালিটি দেখাই দিই।
একের।
এই যে ভাই এটি উড়বে কেমন? এটি উড়বে ভালো উড়বে ভাই, একশো একশো
উড়বো ভালো উড়বো ভাই, উড়বো। হ্যাঁ একশো একশো। ওই পায়ের ধানে রিং লাগানো আছে, আর কবুতরের পায়ে রিং লাগানো আছে, ঠিক আছে?
পায়ে রিং লাগাই না। স্যার আচ্ছা বড় ভাই এটার দাম কত টাকা থাকবে?
হ্যাঁ এটা দাম করবেন না, একদম সাতশো টাকা যান, যান সাতশোই,
এটা একদম সাতশো, একদম সাতশো। বন্ধুরা কেউ দামাদামি করবেন না, বলতেছে ভাই সাতশো টাকা দিয়ে দিলাম।
একদম সাতশো টাকা যান।
হ্যাঁ তো দর্শক উড়া দুরা কিছু কবুতর থাকবে আজকে আরো, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ সাতশো টাকা দিলাম।
দেন কবুতর খোমা দেখেন, কবুতর গেট আপ দেখেন, তো আশা করি আমাদের সাথে থাকবেন, হ্যাঁ কেউ টানবেন না। বন্ধুরা আর একটা পেয়ার কবুতর আমি একটু দেখাই আপনাদেরকে, একদম দেখেন কোয়ালিটি কেমন কবুতরগুলা, খুবই সুন্দর। চোখগুলা দেখাই দিলাম। সারান ভাই।
এই যে নর, হ্যাঁ ভাই এই যে মাদি, হ্যাঁ মোল্ডিং আছে, এই যে মাদিটা মোল্ডিং আছে।
আসলাম ভাই একটু মোল্ডিং আছে তাই না, হালকা একটু মোল্ডিং আছে। এই যে নেন, এই যে জোড়াটা আমি দেখাই ভাই, এটি উড়বে কেমন?
হুম জোড়া উড়বো উড়বো ভাই। হ্যাঁ সাপ ছিল মতন না কত উড়বো।
ভালো উড়বে তাই না? হ্যাঁ উড়বে তাই তো। ওই যে ওই যে মাদিটা ভাইব্রেশন দিচ্ছে, মাদিটা একটু মোল্ডিং আছে তাই না বড় ভাই?
হ্যাঁ উড়বো, দেন না ভাই, বসেন দেখছেন কেমন দেয়, দেন। হ্যাঁ মোল্ডিং আছে একটু,
এই যে দেন খালি উড়বো আর উড়বো। হ্যাঁ আচ্ছা বড় ভাই একদম এটি কত টাকা লাগবে ভাই?
উড়বো উড়বো। হ্যাঁ হ্যাঁ ভাই একদম ভাই সাতশো টাকা।
কেমন? এটা সাতশো টাকা লাগবে।
হ্যাঁ ভাই সাতশো টাকা, হ্যাঁ ফাইনাল।
এটা সাতশো টাকায় ফাইনাল, আর কিছু করা যান আসলাম ভাই?
না আর কিছু বলেন না ভাই, না সাতশো টাকা ফাইনাল।
হ্যাঁ বন্ধুরা দেখেন এটা সাতশো টাকার ভিতরে আপনারা নিতে চাইলে নিতে পারবেন। তো আশা করি
এটা আরেক কেজি গেল সাতশো আটশো টাকা লাগে, কত আছে না?
হাটে হাটে কিনতে গেলেও লাগবে এরকম। হ্যাঁ নর্মালি, তাই তো?
হ্যাঁ সাতশো আটশো টাকা লাগে আরেক গেল। হ্যাঁ, নর্মালি।
আচ্ছা দেন নটটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা নট. বন্ধুরা আরো একটা পেয়ার ভাই দেখাইলো। আচ্ছা কবুতরটি ছাড়ান তো বড় ভাই, আসলাম ভাই ছাড়তেছে।
এই যে নর, এই যে মাদি।
হ্যাঁ মাদি, তাই না? এই যে দেখেন আপনারা দোনোটা কবুতর ডিম থেকে নিয়ে এলেন নাকি?
হ্যাঁ, ডিমেতে দিয়েছি ভাই, ডিম পারছে।
এগুলো ডিম পারছে তাই না?
হ্যাঁ, ডিমলে বসা আছে।
এই যে ডিম নিয়ে বসা ছিল দোনোটা কবুতর।
হুম, ডিমলে বসা আছে।
এই যে দেন এটা নটটা, তাই না বড় ভাই?
হ্যাঁ, নটটা, এটা মাদিটা।
হুম, মাদিটা। এটি উড়ার কেমন ক্ষমতা
ওরও ভাই ভালো রবো দেন না, সেট দিলে কখন যায় মানুষের ফিল্টারটা করতে হয়, দেখলে কখন যায় কবুতর।
এগুলা দেখা যায় তাই?
হ্যাঁ, তাহলে ওই যার কবুতর পায়ে ট্যাগ আছে, ওই ধরনের নাম্বার দেওয়া পাখি পায়ের মধ্যে সব দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আসলাম ভাই, আচ্ছা এই পেয়ার গুলো নিতে চাইলে কত টাকা লাগবে এটা?
হ্যাঁ ভাই, দেন সাতশো টাকা দিয়ে দেন।
আর কিছু করা যান আসলাম ভাই?
না দাদা, না, সাতশো টাকাই।
হ্যাঁ এটা সাতশো টাকা লাগবে, একদম সাতশো, তাই না?
হ্যাঁ, একদম সাতশো টাকাই।
বন্ধুরা দেখেন তারেক ভাই হইলে দামটা আরো একটু বাড়ায় চাইতো, হয়তো বা কমাই দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, আমি কমাই দিছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সাতশো পাক্কা।
হুম, পাক্কা সাতশো।
ভাই এটি কি কবুতর? এটি গিরিবাজ।
এটা গিরিবাজ কবুতর ভাই, গিরিবাজ।
হ্যাঁ এই যে দেন খোমারা দেখছে।
দেন এই জোড়াটা, সুন্দর জোড়াটা,
হুম আসলাম ভাই এটি উড়ানোর জন্য কেমনটা?
উড়ানোর জন্য, উড়ানোর জন্য ভাই, এটা উড়ানোর জন্য।
আচ্ছা হুম হুম
এই নটটা, এই মাঝে ডিমলা বসা আছে।
ডিম নিয়ে বসা আছে। হ্যাঁ ও আচ্ছা আসলাম ভাই এই পেয়ারটা কেমন?
হ্যাঁ, ডিমলা বসা আছে। হ্যাঁ ভাই, এই একটা ভালো কবুতর ভাই।
এটা ভালো, তাই না বড় ভাই?
হ্যাঁ, ভালো কবুতর, সাপচিলার মতন স্টাইল, কথা বলছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা সুন্দর আছে,
হুম
ঠিক আছে। জোড়া লইলে সাতশো দেওয়া যাবো, সাতশো টাকা, একদম সাতশো টাকা লাগবো।
একদম সাতশো লাগবে। হ্যাঁ দর্শক আজকে পাইকারি দামে দেওয়া হচ্ছে কবুতরগুলা, মাত্র সাতশো টাকা লাগবে, তাই তো?
হ্যাঁ, সাতশো টাকা, সাতশো টাকা। হ্যাঁ, পাইকারি দাম সব।
আচ্ছা সব পাইকারি দাম।
হ্যাঁ
হ্যাঁ আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আছে বন্ধুরা আমরা দেখাবো। সাতশো টাকা, তাই তো?
হ্যাঁ, সাতশো টাকা ভাই, পাক্কা।
পাক্কা পাক্কা সাতশো টাকা বন্ধুরা। এই যে দেন জোড়াটা একদম কিং কোবরার মতন দেখা যায়, তাই না?
হ্যাঁ, কিং কোবরাই।
এই যে দেন ভাই এটা কি কবুতর কন?
এই সাপ লইলাম, সাপ, অজগর সাপ।
সাপ, অজাগ্য সাপ। হ্যাঁ বাহ অনেক সুন্দর তো ভাই,
হ্যাঁ, ধুনো কবুতর মার্শাল্লাহ ভালো ধুনো কবুতর, ঠিক আছে।
অনেক দোনোটা কবুতর ভালো।
হ্যাঁ, এই যে নর,
হ্যাঁ নটটা, আহ
এই যে মাদি, দেন পুরা দাপি ভেঙে দিব।
বাবা রে বাবা, দাপড়ি ভেঙে লাগবে ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা এগুলো কেমন কোয়ালিটি ভাই?
ভালো কবুতর ভাই, ভালো কোয়ালিটি কবুতর, ভালো কবুতর।
এগুলা ভালো কোয়ালিটির।
হ্যাঁ, মানে আমার চয়জন কবুতর।
আচ্ছা আচ্ছা ছয়দের কবুতর। হ্যাঁ এগুলো উড়বে কেমন?
হ্যাঁ, ঠিক আছে, পুরো ভালো উঠবো।
এটা ভালো উড়বে, হ্যাঁ দুই তিন ঘন্টা
হ্যাঁ, একশো একশো। হ্যাঁ, সাধারণ।
সাধারণ, তাই না?
হ্যাঁ, তাহলে হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা আছে।
আচ্ছা এগুলো ডিম বাচ্চা করা আছে বড় ভাই? আচ্ছা এটা কত টাকা থাকবে দাম?
এই জোড়াটা ভাই আর রাখতে পারবো আটশো টাকা, বাচ্চা আটশো টাকা দাদা।
এটা বেচাটা কত টাকা লাগবে? এটা আটশো টাকা লাগবে না বন্ধুরা?
হ্যাঁ, এটা আটশো টাকা।
এই পেয়ারটা নিতে চাইলে আটশো টাকা, কোনো বন্ধুরা নিতে চাইলে নিতে পারেন। দেন জোড়াটা দেন কিরকম করতেছে, খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, খুব সুন্দর কবুতর পেয়ার।
তো আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাবো, তাই তো আসলাম ভাই?
হ্যাঁ, আর দেখামু আছে ভালো কবুতর।
হ্যাঁ ভালো ভালো কবুতর আছে, আরো দেখাবো, আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ সব কবুতর ভালো, খারাপ কোনো কবুতর নাই।
কোনো কবুতর নেই? হ্যাঁ ওকে বন্ধুরা দেখেন আপনারা, এটা একটা কবুতর।
না,
এটা তারেক ভাই কি কবুতর এটা?
এটা টার্কিশ, এটা তুর্কিয়ান কবুতর, বুঝতে পারছেন?
তুর্কি। হ্যাঁ রোলার।
এটা রোলার কবুতর।
হ্যাঁ ভাই আচ্ছা স্যার, আচ্ছা স্যার দেই।
জি জি জি, এটা উড়বো, ডিগবাজি মারবো।
এই যে নটটা,
এই যে নটটা দিল ভাই,
এই যে মাদি,
মাদিটা ভাই। এই যে দেন বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন, আপনারা কবুতর চিনবেন, জানবেন, নিবেন, ফেদার কোয়ালিটি আপনারা সবকিছু দেখে নিবেন। এই যে জোড়াটা দেখেন আপনারা। তারেক ভাই এটা কি অবস্থা কেমন?
জি ভাই, এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, এটা রোলার কবুতর, এটা তুর্কিশ টাকলার কয়, এটা বার্মিংহাম রোলারের মতন, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 আর দিগবাজি মারবা এক বেশির ভিতরে, তাই না?
উড়বো আর ডিগবাজি মারবো এক বেসের ভিতরে। জি
বন্ধুরা যদি কোনো বন্ধুরা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। পায়ের ফেদার এমন কোয়ালিটি পঁয়ত্রিশশো লাগবে এটা বন্ধুরা, এটা পঁয়ত্রিশশো টাকা লাগবে।
পঁয়ত্রিশশো টাকা।
তো আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কবুতর দেখাবো। এই যে দেখেন আরো কবুতর দেখাবো ইনশাল্লাহ। আসলাম ভাই তাহলে এটা কেমন?
হ্যাঁ ভাই, ভালো কবুতর ভাই, ডিগবাজি খায় এটা।
এটা এটা ডিগবাজি খায় তাই না?
হুম,
আচ্ছা বন্ধুরা একের মাল ব্যাকে পায় না, গ্যাস চুলি কবুতর তাই না?
একের মাল ব্যাকে পায় না, ব্যাকে পায় না, কবুতর।
আচ্ছা সারান তো আসলাম ভাই।
আর এই যে নটটা,
হুম
এই যে মাদিটা।
মাদিটা ভাই।
হ্যাঁ
আচ্ছা ইসলাম ভাই, আসলাম ভাই এটা ডিম বাচ্চা করছে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা ভাই এটা কেমন দাম পড়বে ভাই?
এটা দাম দাম করবেন না তো ভাই, ছশো টাকা যান,
না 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 একদম এই জোড়াটা ছয়শো টাকা।
ছশো টাকা।
বন্ধুরা দেখেন আপনারা জোড়াটা ছয়শো টাকা। এটা এটা আসলে কেমন কালারিং কবুতর উড়বে কেমন?
গিয়াসলি কবুতর কালারিং উড়বো উড়বো, হ্যাঁ উড়বো।
এটা উড়বে কেমন ভাই? এটা এটা উড়বে ভালো তাই না? এই যে দেন নর কোনটা মাদি কোনটা?
এই যে সামনেরটা নর, পিছেরটা মাদি।
ফিরসুরটা মাদি। হ্যাঁ আচ্ছা এটা ছয়শো টাকা লাগবে ভাই পাক্কা?
হ্যাঁ, ছশো টাকা ভাইয়া, পাক্কা ছয়শো।
ডিম দিবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ, ডিম দিব না মানে একশো একশো।
একদম একশো একশো। হ্যাঁ
ইন্ডিয়ান কবুতর, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান কবুতর, ঠিক আছে, খুব সুন্দর কবুতর ইন্ডিয়া।
ইন্ডিয়ান কবুতর আসলাম ভাই। এই যে বন্ধুরা দেন ইন্ডিয়ান কবুতর সারান আসলাম ভাই।
এই যে নর, এই যে মাদি।
নর মাদি। হ্যাঁ আচ্ছা আচ্ছা এটি উড়বে কেমন আসলাম ভাই আপনার?
হ্যাঁ, একশো একশো ভাই, ভালো বই কবুতর না, ইন্ডিয়ান তো।
হুম হুম এই যে দেন দর্শক এই যে জোড়াটা আমি দেখাই দিলাম। আসলাম ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ভাইয়া, রানিং।
আচ্ছা এগুলা উড়বে দুই ঘন্টা তিন ঘন্টা চার পাঁচ ঘন্টা খাতিল জমায় উড়বে।
হ্যাঁ উঠবো দুই তিন ঘন্টা বেশি, চার পাঁচ ঘন্টা তো খাতি আমায়।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা কালার যেরকম জোড়াটা একদম একই রকম কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ আপনারা চাইলে আপনারা নিতে পারেন।
হ্যাঁ খাতি আমি উঠবো চার পাঁচ ঘন্টা, একই রকম কালার।
স্ক্রিনশটটা দিয়ে দিবেন, এই তারেক ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আর আসলাম ভাইয়ের সাথে তো কথা বলতে পারবেন আপনারা।
হ্যাঁ,
তো এটা কত টাকা লাগবে আসলাম ভাই?
এটা ভাইয়া লাগবে দুই হাজার টাকা।
এটা কি কম বেশি করা যাবে না আসলাম ভাই?
না দাদা, ইন্ডিয়ান কবুতর দাদা, ইন্ডিয়ান তো দুই হাজার টাকা
ইন্ডিয়ান কবুতর এটা। হ্যাঁ আচ্ছা বন্ধুরা দেন কবুতরটা দেখেন, ডিম বাচ্চা একদম করা।
একদম করা।
আচ্ছা এই যে দেন এটা নটটা তাই না?
হুম, হ্যাঁ
এটা নটটা আর ওটা মাদিটা তাই তো? দুই হাজার টাকা লাগবে পাক্কা, পাক্কা দুই হাজার টাকা লাগবে এটা।
পাক্কা দুই হাজার।
এটা কি দেখাইলেন আসলাম ভাই?
এই কবুতর ভাই, দুটা কবুতর সেরকম কবুতর দুটা।
হুম হ্যাঁ এটা সেরকম ভাই।
হ্যাঁ দেন দুটা সেম সেম চেহারা, সেম সেম ক্ষমা, ঠিক আছে।
আচ্ছা এটা দেখ চোখ সেম সেম। আচ্ছা স্যার আসলাম ভাই নটটা
এই যে নটটা, এই যে মাদিটা।
মাদিটা ভাই, এই যে দেন দুটোটা কবুতর দেখেন আপনারা কত সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ দেন, সুন্দর কবুতর দেন।
এই যে দেন আসলাম ভাই, এটা ডিম বাচ্চা করা এটা?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা আসলাম ভাই, এটি কেমন দাম বা কেমন কোয়ালিটি?
এই জোড়া ভাইয়া দাম দাম করি না তো, একদম সাতশো টাকা দাদা, একদম সাতশো টাকা।
হ্যাঁ একদম সাতশো টাকা লাগবে। গলা কষা ভাই, কষ্ট আছে গলাটা।
হ্যাঁ এই যে কষ্ট আছে দেন।
এই যে দেন আপনারা বন্ধুরা, তারপরও আমি আর একটু দেখাই আপনাদেরকে।
হুম,
একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
এটি উড়ে কেমন আসলাম ভাই?
হ্যাঁ ওরে ওরে, হ্যাঁ ওরে ভালো রে।
এটি উড়ে ভালো তাই না? ভালো উড়ে। হ্যাঁ বন্ধুরা আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ
সাতশো টাকা লাগবে তাই তো?
হ্যাঁ সাতশো টাকা লাগবে।
আচ্ছা আর কিছু কবুতর আছে আমরা দেখাই, আমাদের সাথে থাকবেন।
দেখাবো
বন্ধুরা এক জোড়া চুইটাল সবুজ গলা আমি একটু দেখাই, বুট ঠোঁটা তাই না বড় ভাই?
সবুজ গোলা বুট ঠোঁটের। হ্যাঁ বুট ঠোঁটের, ঠিক আছে।
আচ্ছা ছাড়ান তো বড় ভাই।
এই যে নটটা,
হুম নটটা,
এই যে মাঝিটা।
এই যে মাদিটা তাই না?
হ্যাঁ দেখেন জোড়াটা পারফেক্ট জোড়া।
এই যে দেন বন্ধুরা পারফেক্ট জোড়া আছে। হ্যাঁ এই যে দেন দুটোটা কবুতর দেখেন আপনারা,
হ্যাঁ পারফেক্ট জোড়া আছে একদম।
একদম পারফেক্ট। হ্যাঁ ভাই।
হুম,
আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করছে রানিং?
রানিং ডিম বাচ্চা করছে রানিং।
হ্যাঁ আচ্ছা, একদম কম দামে কবুতরগুলো যেন নিতে পারে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা কেমন দাম পড়বে বা কিরকম?
হ্যাঁ এটা দাম পড়বে ভাইয়া আটশো টাকা জান, একদম আটশো টাকা, একদম আটশো টাকা।
এটা একদম কত হলে দেবেন? হ্যাঁ তারেক বাইরে বলেন না, মহসিন ভাই কিছু কিছু কমাই দিতে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, আমি তো বলছি এক হাজার টাকা কম দিব না, আমি আটশো করে দিচ্ছি।
হ্যাঁ আটশো শিওর আপনি?
হ্যাঁ বলতে এক হাজার কম দিব না, আমি আটশো বানিয়ে দিচ্ছি লেগে।
এর লাগে আপনি আটশো বানাই দিছে।
হ্যাঁ আটশো দুশো কমাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, জোড়াটা দেখেন মাত্র আটশো টাকা। এই যে কোয়ালিটি ফুল কবুতর, এই যে দুটোটা কবুতর আমি দেখাই দিলাম। তো এরকম কবুতর দর্শক আপনারা নিতে চাইলে আমাদের সাথে থাকতে হবে, আর টানতে পারবেন না।
হুম
তারও আছে কবুতর আসলাম ভাই, আচ্ছা আরো দেখাবো তাই তো ইনশাআল্লাহ।
আছে। হ্যাঁ দেখুন,
বন্ধুরা আসলাম ভাইয়ের আরো একটা পেয়ার কবুতর আমি দেখাই। এই যে দেখেন, এই যে কবুতরটা সারান আসলাম ভাই,
এই যে এই যে নর, এই যে মাদি।
নর মাদি। হ্যাঁ আচ্ছা, এই দুইটা একটার দামে দুইটা ফ্রি।
হ্যাঁ একটার দামে দুটা ফ্রি, একটা দামে একটা ফ্রি পাই আছে।
হ্যাঁ একটার দামে একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ওই মাদি কেমন কাপে
আচ্ছা এটা মাদিটা ভাই, এই যে দেন মাদিটা উড়বে কেমন আসলাম ভাই?
ওর বা ওর মানে একশো একশো উঠবো।
এই মাদি একশো একশো।
হ্যাঁ আর খালি মারি দাম দিতেছি, ঠিক আছে।
এটা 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 উড়ার জন্য। আসলাম ভাই এই পেয়ারটা কেমন দাম?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা রাখতে বরং দেন সাতশো টাকা।
এটা সাতশো টাকা।
হ্যাঁ যান, একটা দাম ফ্রি যান, একশো কম দিন, ছশো টাকা দিন যান।
আর কিছু করা যান আসলাম ভাই? ছয়শো ছয়শো। হ্যাঁ ওকে বন্ধুরা, এই পেয়ারটা নিতে চাইলে ছয়শো টাকা।
হ্যাঁ যান ছশো টাকা।
আশা করি আমাদের সাথে থাকবেন। আরো কবুতর আছে অনেক, আসলে সবগুলো তো দেখাইতে গেলে অনেক টাইম লাগে। তো আপনারা নিয়মিত ভিডিও দেখতে চাইলে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন বেশি বেশি করে, ঠিক আছে? আসলাম ভাই, এটা কি কবুতর? এটা সবুজ গোলা।
সবুজ কালার কবুতর ভাই।
হ্যাঁ আচ্ছা, এই কবুতরটা ভাই কেমন?
হ্যাঁ
এই যে কোয়ালিটি, লাল গিয়ার আছে।
এটা লাল গিয়ার আছে ভাই, একটু এটা লাল গিয়ার আছে, দুই লাল গিয়ার আছে, ঠিক আছে, ভালো কবুতর।
আচ্ছা আচ্ছা, দুইটা লাল গিয়ার আছে।
হ্যাঁ দুই লাল গিয়ার আছে।
সারান আসলাম ভাই, সারান।
এই যে নর,
হ্যাঁ নর
এই যে মাদি।
মাদি তাই না?
হ্যাঁ দেন।
ও ওই যে দেন কবুতর দুইটাই দেখেন, আমি দেখাই পরে যা পুরাটা দেখাবো আমি। এই যে মাদিটা দেখেন আপনারা বন্ধুরা, এই যে দেন মাদিটা আর এই যে নটটা। আসলাম ভাই এটা উড়বে কেমন আসলাম ভাই?
হ্যাঁ ভাই, করবো ভাই, ভালো করবো।
ভালো উড়বে হ্যাঁ। আচ্ছা বড় ভাই এই প্যাডটা নিতে চাইলে এটা কমায় দেন একটু আসলাম ভাই, ছয়শো।
হ্যাঁ ভাই, দেন সাতশো টাকা। আর যান একশো কমা দিলাম, যান ছশো মেরে দিলাম।
হ্যাঁ শিওর বন্ধুরা দেন, আপনারা যদি এগুলো নিয়ে উড়াইতে চান ইনশাল্লাহ উড়াইতে পারবেন।
হ্যাঁ যান, শিওর যান।
মাত্র ছয়শো, ছয়শো টাকা শিওর আপনি?
হ্যাঁ ছয়শো টাকা যান। হ্যাঁ শিওর।
দর্শক আসলাম ভাই আরো এক জোড়া কবুতর নিয়ে আসলেন।
এই যে এটা কবুতর দেন, এই যে সবজিগুলো।
এটা কি কবুতর আসলাম ভাই? সবুজ গোলায়। হ্যাঁ আচ্ছা আসলাম ভাই সারান কবুতরটা।
হ্যাঁ খুব সুন্দর কবুতর, ঠিক আছে। এই যে নর দেন, বড় সাইজ।
হুম অনেক বড় সাইজ কিন্তু,
এই মাদি বড় সাইজ, দুটো বড় সাইজ,
বাহ অনেক সুন্দর সাইজ কবুতর এটি। এই যে দোনোটা।
খুব বড় সাইজ।
হুম আসলাম ভাই এই জোড়াটা কেমন এটি?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভালো কবুতর ভাই।
এ ভালো। হ্যাঁ এটি উড়াইতে পারবে কেমন?
হ্যাঁ ভালো কবুতর। হ্যাঁ হ্যাঁ উড়তে পারবো, ছাড়তে পারবো।
ছাড়তে পারবো তো? আচ্ছা এটি কত টাকা লাগবে আসলাম ভাই?
আটশো টাকা যান, যান একশো কম দেন, সাতশো টাকা দেন।
একদম কত হলে দিবে?
হ্যাঁ যান সাতশো টাকা।
সাতশো টাকা লাগবে এটা। হ্যাঁ সাতশো আসলাম ভাই।
হ্যাঁ যান সাতশো।
বন্ধুরা দেন দোনোটা কবুতর বিগ সাইজ, এক হাত সাইজ, আর কবুতর কোয়ালিটিও বেশ সুন্দর তাই না ভাই?
সাইজ বড়, এক হাত সাইজ, এক হাত। হ্যাঁ
নট তো ভাই অনেক দৌড় দিতে চাইতেছে।
হ্যাঁ যদি চায়
এই যে দেন উড়বো যে সেই রকম উড়বো একদম ভাই। নর উড়বে না মাদি উড়বো বেশি?
ওর দোনোটা উঠবো, দোনোটা উঠবো, দোনোটা সাতশো টাকা যান।
দোনোটা। হ্যাঁ সাতশো আসলাম ভাই, একদম সাতশো।
আজকাল লটারি দাম দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখেন আসলাম ভাই আর এক পেয়ার কবুতর।
দেন এই এক সুন্দর কবুতর, এই যে সবুজ গোলা।
এটা কি কবুতর এটা আসলাম ভাই? সবুজ গোলা। হ্যাঁ এগুলো উড়ে তো ভাই সেরকম।
হ্যাঁ হ্যাঁ ওরে ওরে মানে একশো একশো।
হ্যাঁ একশো একশো উড়বে। হ্যাঁ সারান।
হ্যাঁ দেন না, আপনার পালে ছুটে দৌড় দেয়।
হুম হুম
এই যে নর, এই যে মাদি,
বাবা রে বাবা, এক জায়গা মারলে চার জায়গা দৌড় মারে।
ঠিক আছে। হ্যাঁ দৌড় মানে দেন সাপের রকম খালি কি করবো, ফানা ধরবো।
হুম এই যে খালি পানা ধরবো ভাই।
দেন কেন ভাই মারে
হ্যাঁ এই যে বন্ধুরা দেখেন আপনারা।
বুঝছেন।
ভাই জোড়াটা কেমন এটা?
জোড়া ভালো কবুতর ভাই।
আচ্ছা ভাই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আসলাম ভাই?
এই জোড়াটা নিতে পারবেন ভাই দেন সাতশো টাকা, একদম সাতশো টাকা ভাই।
একদম আসলাম ভাই, একদম একদম সাতশো লাগবে এটা।
হ্যাঁ একদম একদম সাতশো টাকা। নরের মধ্যে একটা ফ্রি।
নটটা ফ্রি।
হ্যাঁ সাতশো টাকা।
আচ্ছা সাতশো টাকা লাগবে আসলাম ভাই।
হ্যাঁ
হুম বন্ধুরা এই যে দেখেন আর এক জোড়া, এটা আসলাম ভাই এটা কেমন উঠবে এটা?
ভালো কবুতর ভাই, সব কবুতর ভালো, কোনো খারাপ কবুতর না আছে।
আচ্ছা সারান আসলাম ভাই,
ঠিক আছে ভাই, কোনো খারাপ কবুতর বেচি না আমরা, সব ভালো কবুতর, সব খাস হয়ে কবুতর নেই, সব ব্র্যান্ডের মাল আনি আমরা।
ভালো ভালো। হ্যাঁ একের কবুতর। হুম ব্র্যান্ডের মাল। হ্যাঁ আসলাম ভাই এটার কেমন কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়া
এ পায়ে টেকও আছে দেখতেছি।
পায়ে টেক আছে একটা, মাদিটা পায়ে টেক আছে।
এই যে দেন মাদিটার পায়ে টেক আছে না।
হ্যাঁ নটার পায়ে টেক নেই, ঠিক আছে।
এই যে দেন জোড়াটা।
হ্যাঁ
আসলাম ভাই এটা কত টাকা লাগবে কেমন?
সে যান সাতশো টাকা দিয়ে দেন, যান ছশো টাকা যান, যান ছশো।
একদম ছয়শো, ছয়শো এটা আসলাম ভাই।
হ্যাঁ যান ছশো টাকা দিয়ে দিলাম, লড়ে দিলাম।
আর আর কিছু করা যান আসলাম ভাই?
না দাদা আর কিছু করবো না, না আর ছশো আটে কিনতে পারবো না, না
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হাটও কিনতে পারো না। কালারিং কবুতর নাই সিলা টিলা?
ঠিক আছে দাম।
এই যে দেখেন এই যে দুইটা বাচ্চা আছে তাই না আসলাম ভাই?
হ্যাঁ বাচ্চা আছে।
দুইটা বাচ্চা সহ বসে আছে। একটু আমি দেখাই দিই। এই যে দেন বাচ্চাগুলা দেখেন আপনারা। আসলাম ভাই এই বাচ্চা সহ তো বিক্রি হবে এগুলা?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা সহজে দেবো যদি নেয়।
আচ্ছা বাচ্চা সহ চাইলে নিতে পারবেন আপনারা বন্ধুরা।
এগুলা তারেক ভাই, আসলাম ভাই, এগুলা কি দাম কত টাকা বা কেমন?
এটি ভাই বাচ্চা সুদ্ধা পঁচিশশো করে জোড়া পড়বো ভাই।
পঁচিশশো করে পর বাচ্চা শুদ্ধ, তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা সহ।
বন্ধুরা দেন দুইটা বাচ্চা আছে, আপনারা উড়াইতে পারবেন আপনারা একদম সেরকম।
হ্যাঁ, ওই যে উনি আসে এক জোড়া।
আমি দেখাই দিলাম পঁচিশশো করে লাগবে এটা।
হ্যাঁ, পঁচিশ।
বন্ধুরা এই জায়গায় আরো একটা পেয়ার আমি দেখাই, দেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এগুলা এগুলা কেমন লাগবে তারেক ভাই? বাচ্চা সহ এটা দুইটা বাচ্চা আছে, এটা
এটাও ভাই একই দাম ভাই।
একই দাম, পঁচিশশো,
একই দাম পঁচিশশো। বন্ধুরা দেন এটা পঁচিশশো
আমি
পঁচিশশো করে।
টাকা ফ্রি।
এমনি বেশি ভাই, বাচ্চা তো ফ্রি হিসাব দিলাম। এটি আমি শখ করে রাখছি ভাই, বাচ্চাটি আমি উড়াম উড়াইছি ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পঁচিশশো টাকা লাগবে এটা।
হ্যাঁ, পঁচিশশো ভাই, পঁচিশশো,
ওকে আচ্ছা
ভাই আমি উড়ামো ভাই এই সাথে বাচ্চাটি লাগলে
পঁচিশশো টাকা,
ঠিক আছে।
পাঁচশো করে কম দিয়ে দিন, বাচ্চা দিন না।
আচ্ছা এমনি নিলে বাচ্চা সহ নিলে পঁচিশশো। হ্যাঁ বন্ধুরা দেন এই জায়গা বাচ্চা সহ আর একটা পেয়ার আছে।
পঁচিশশো। হ্যাঁ, বাচ্চা সহ,
তো বাচ্চাগুলা তারেক ভাই সাধু উড়াইতে চাচ্ছে, তারপরও কবুতর নিলে কত আর বাচ্চা সহ কত লাগবে এগুলা?
বাচ্চা সহ পঁচিশশো টাকা,
হুম
ও ভাই মেন কথা হলে বাচ্চাটি ভাই দিব না ভাই, বাচ্চাটি আমি উড়াম শখ করে রাখছি আমি।
বাচ্চাগুলো আর কবুতর কত লাগবে তারেক ভাই এগুলা?
হ্যাঁ বাচ্চা উড়াইতে কষ্ট। কবুতর দুই হাজার।
কবুতর দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক কবুতর গুলো নিতে চাইলে দুই হাজার টাকা লাগবে, আর বাচ্চা নিতে চাইলে হয়তো তারেক ভাইয়ের সাথে পঁচিশশো টাকা বলছে, তারপরও বলছে বাচ্চা দিবে না।
পঁচিশশো টাকা।
তারপরও যদি নিতে চান এটা নিয়ে নিবেন জোর করে।
আর জাকির মল্লিকের দুটা কবুতর পালেন গা লাল।
বন্ধুরা দেন এটা ডিমে আছে তাই না? এটা ডিম ডিম দিয়ে দিবে। এগুলা কেমন থাকবে এটা?
ভালো কবুতর ভাই, মাকড়া এটা দুই এক টাকা লন, লন দুই এক টাকা মাকড়া।
এটা কেমন থাকবে তারেক ভাই? এটা দুই হাজার টাকা লাগবে। হ্যাঁ মাকড়া মাকড়া।
হ্যাঁ, দুই এক টাকা।
আচ্ছা ঠিক আছে।